হে গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। দেন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকের মূল টপিকটা হচ্ছে Eid-ul-Adha নিয়ে। সো এত কথা না বাড়িয়ে চলেন ভিডিও শুরু করা যাক। Eid-ul-Adha মানে গরু কিনে সেলফি তোলা নয়। Eid-ul-Adha মানে ত্যাগ, ভালোবাসা আর আল্লাহর প্রতি কমপ্লিট সাবমিশন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন নিজের সন্তানকে কুরবানি দিতে প্রস্তুত ছিলেন, তিনি এক সেকেন্ডও ভাবেননি এটা ইজি হবে কিনা, because his love for Allah ছিল এভরিথিং। আজ আমরা কুরবানি দেই, অনেকে শুধু দামি গরু দেখিয়ে শো করে, but real sacrifice happens in the heart. তুমি যদি গরু কিনে দরিদ্রকে মাংস না দাও, তাহলে এই কুরবানি শুধু মাংসের উৎসব হয়ে যায়। যে এই কুরবানি দিয়ে তুমি তোমার ছোট ভাইয়ের হাতে নতুন জামা তুলে দাও। এই ওয়েট ওয়েট ওয়েট, আপনারা কি এখনো মার্কেটে গিয়ে শপিং করেন? তাহলে আপনি এখনো আগের যুগেই বসে আছেন। সো মার্কেটে যাওয়ার দিন শেষ, এইচডি শপের বাংলাদেশ। হ্যাঁ, এখন আপনারা বলতে পারেন এসডি শপ কি? এসডি শপ হলো একটা ফেসবুক পেজ। এখানে আপনারা পাচ্ছেন সকল ধরনের প্রোডাক্ট। ভিডিওর কমেন্ট বক্সে এসডি শপ পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ঘুরে আসতে পারেন এবং অর্ডার করতে পারেন। ধন্যবাদ। যে ঈদে তোমার প্রতিবেশীকে দাও একটা দাওয়াত, সেই ঈদেই বরকত। সো এই ঈদে শুধু দামি গরুর ছবি তুলো না, এক প্লেট মাংস কারো দরজায় দিয়ে আসো। হয়তো এই ঈদে পুরো হাসি তোমার ওই প্লেটেই থাকবে। Eid-ul-Adha মোবারক। ত্যাগের ঈদে নিজের ভিতরটাও একটু পরিষ্কার করো। ভালো লাগলে শেয়ার করো, হয়তো কারো হৃদয়ে ঈদের আসল মানে জেগে উঠবে। সবাইকে ঈদ মোবারক।
ঈদ মুবারক।